আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি গণিত অলিম্পিয়াড প্রস্তুতিতে। তো চলো সরাসরি সমস্যা সমাধান শুরু করে ফেলি। এখানে যে প্রশ্নটি লেখা আছে, যদি ইংরেজিতে লেখা আছে আমি বাংলাতে এক্সপ্লেন করে দিব। প্রথমে আমরা ইংরেজিতে একটু পড়ে ফেলি। Let S be the set of real numbers that can be represented as repeating decimals of the form zero point A B C. হ্যাঁ, উপরে একটা বার আছে যেটাকে আমরা বাংলায় পৌনঃপুনিক চিহ্ন বলি। হ্যাঁ, where A B C are distinct digits, find the sum of the elements of S. আচ্ছা, এটাকে আমি একটু এক্সপ্লেন করি, বাংলা ভার্সন বা ইংলিশ ভার্সন, ইংলিশ মিডিয়াম যারাই আছো সবার জন্য এক্সপ্লেন করি। কি বলেছে দেখো, পৌনঃপুনিক হ্যাঁ বা রিকারেন্স। রিকারেন্সের অর্থটা কি? যে একই ডিজিট বারবার রিপিট হয় ভাগ করার পরে, এটাকে আমরা এভাবে এক্সপ্রেস করি। তো সবার প্রথমে আমরা বুঝি যে এটার মানে কি। দেখো, আমরা জানি যে যখন পৌনঃপুনিক থাকে বা রিকারেন্স থাকে, এটাকে আমরা ফ্র্যাকশনে বা ভগ্নাংশে কিভাবে রূপান্তর করি। আমরা প্রথমে এই জিনিসটা করে ফেলি। জিরো পয়েন্ট এবিসি উপরে একটা রিকারেন্স বার যদি থাকে, এটা is equal to হচ্ছে A B C divided by nine nine nine. I hope যে এতটুকু সবাই জানো। এই পার্টটা যদি জানো বাকি কাজ কিন্তু খুবই সহজ। ওকে, সো তোমরা যেই ক্লাসেরই হও না কেন এটা পারলে বাকি অঙ্ক খুবই সহজ। আচ্ছা, এরপর হচ্ছে আমাদের বিন্যাস সমাবেশ অর্থাৎ পারমুটেশন কম্বিনেশনের কিছু বেসিক আইডিয়া থাকতে হবে, সেটা আমি বলে দিচ্ছি। এখন যেটা বলেছে প্রশ্নে, প্রশ্নটা একটু বুঝি। বলেছে যে এটা হচ্ছে এস হচ্ছে এরকম যত রকমের সংখ্যা আসতে পারে, হ্যাঁ, যেখানে এ বি সি হচ্ছে ডিফারেন্ট। তাহলে একটা হতে পারে যে ধরো একশো তেইশ, আবার হতে পারে তোমার ধরো তিনশো পঁয়তাল্লিশ, তিনশো ছিয়াত্তর, এরকম হতে পারে। ওকে, এটা হচ্ছে একটা কেস। আবার এমন হতে পারে যে একশো তেইশকে কিন্তু আমরা কি করতে পারি, উলট পালট করতে পারি, যে ধরো দুইশো তেরো বা হচ্ছে তিনশো বারো, তাই না? এরকমও তো হতে পারে। তাহলে এই যে এবিসি এর বিভিন্ন মানের কারণে যত রকমের সংখ্যা হতে পারে তার কালেকশনটা হচ্ছে এস। ওকে, এখন তোমাকে যেটা বের করতে হবে, এই যে এস এর যতগুলা এলিমেন্ট আছে যে কালেকশনটা, এই সবগুলার যোগফল কত। ওকে, এই হচ্ছে প্রশ্ন। So you have to find out the sum of all the elements of S, যে এটার যত রকমের ভ্যালু থাকতে পারে। তো চলো আমরা সমাধান করার চেষ্টা করি। সবার প্রথম আমাদেরকে একটা জিনিস দেখতে হবে যে এ বি সি, হ্যাঁ, এখানে কত রকমের সংখ্যা হতে পারে। দেখো, এ এর জন্য দশটা অপশন, বি এর জন্য তাহলে নয়টা অপশন, সি এর জন্য আটটা অপশন। ওকে, কারণ প্রথম ঘরে যে কাউকে তুমি বসাতে পারো জিরো থেকে নাইন পর্যন্ত দশ রকমের অপশন, এই জন্য টেন। তো একটা বসে যাবে, এখন সে তো আর পরের ঘরে বসতে পারবে না, যেহেতু বলে দিয়েছে এরা ডিস্টিংক্ট, এ বি সি ডিস্টিংক্ট বলে দিয়েছে। তাহলে বি এর ভ্যালু নয় রকমের হতে পারে, সি এর ভ্যালু আট রকমের হতে পারবে। আচ্ছা, এটা গেল একটা ব্যাপার। এখন দেখো এ বি সিকে তুমি আবার আরেকটা কাজ করতে পারবা, ঠিক আছে? আচ্ছা, এর আগে এটাকে একটু ক্যালকুলেট করে নিই। আট নয় বাহাত্তর আর গুণ দশ, তাহলে এটা হচ্ছে সাতশো বিশ রকমের সংখ্যা। ওকে, আমরা সংখ্যা পেয়ে গেলাম সাতশো বিশ রকমের। এটা একটু মাথায় রাখতে হবে যে সাতশো বিশ রকমের সংখ্যা হতে পারে। এখন দেখো, সংখ্যা হচ্ছে সাতশো বিশ রকমের, আর অঙ্ক, এই যে সাতশো বিশটা সংখ্যা, এর মধ্যে অঙ্ক কে থাকবে? জিরো থেকে নাইন পর্যন্তই তো থাকবে, তাই না? তাহলে জিরো পর্যন্ত থেকে নাইন পর্যন্ত যদি থাকে সাতশো বিশটা সংখ্যায়, তাহলে প্রত্যেকটা অঙ্ক কতবার ব্যবহার হচ্ছে? দশটা ব্যবহার হচ্ছে সাতশো বিশ বারে, তাহলে প্রতিটা ব্যবহার হচ্ছে এটা ডিভাইডেড বাই টেন, তাহলে সাতশো বিশ ভাগ হচ্ছে দশ, তার মানে হচ্ছে প্রতিটা অঙ্ক প্রতিটা ঘরে বাহাত্তর বার করে ব্যবহার করা হচ্ছে। মানে এ ব্যবহার করা হচ্ছে বাহাত্তর বার, বি বাহাত্তর বার, সি বাহাত্তর বার, তবে প্রত্যেকটা ঘরে, মানে প্রথম পজিশনে বাহাত্তর বার, হ্যাঁ, দ্বিতীয় পজিশনে বাহাত্তর বার, তৃতীয় পজিশনে বাহাত্তর, এরকম করে আর কি, সব পজিশন হচ্ছে বাহাত্তর বার। এবার দেখো, এই যে আমরা বাহাত্তর বার পেয়েছি, এটা কিন্তু পেয়েছি এ বি সি এর জন্য। ওকে, মানে তোমার একটা সংখ্যা এর কত রকমের ভ্যালু হতে পারে, বি এর কত রকম ভ্যালু হতে পারে, সি এর কত রকম ভ্যালু হতে পারে, এটার জন্য। এখন আমরা তো এই যে এ বি সি এর জন্য আলোচনা করেছি, এটা কি শুধু শুরুতেই থাকবে? এ তো মাঝখানেও থাকতে পারে, শেষেও থাকতে পারে। তাহলে এ বি সি এর কত রকমের পজিশন আছে দেখো, এটা হতে পারে এ বি সি, এটা হতে পারে ধরো বি এ সি, আরেকটা হতে পারে ধরো সি বি এ। ওকে, বা তুমি সি এ বি মানে অনেক রকমের বিন্যাস হবে না? ধরো আবার কি হবে সি এ বি, আবার হবে হচ্ছে তোমার ধরো এ সি বি, আরেকটা হবে হচ্ছে বি সি এ। এই যে এত রকমের বিন্যাস হচ্ছে, তাই না? এই সবগুলা বিন্যাসকে আমরা সামারি করে একটা জিনিস পাবো, সেটা হচ্ছে কি দেখো যে এ প্রথম পজিশনে কতবার থাকবে। এখন এ যখন প্রথম পজিশনে থাকে তাহলে এ এর ভ্যালুটা কিন্তু এ না, তখন এটাকে আমরা পড়তে হবে হান্ড্রেড এ, তাহলে এ এর ভ্যালু কখনো একশো। আবার এ যখন মাঝখানে থাকবে তার ভ্যালু কত? তার ভ্যালু হচ্ছে টেন এ, তাই না? মাঝখানেরটাকে আমরা দশ দিয়ে গুণ করি, একক দশক শতক, তাহলে কখনো হবে টেন এ, আর যখন সবার লাস্টে থাকবে তখন হবে এ। তাহলে এর যত রকমের ভ্যালু সেটাকে তুমি যদি যোগ করো তাহলে তুমি পাচ্ছ হচ্ছে one hundred and eleven A. Similarly B শুরুতে থাকলে হান্ড্রেড, মাঝে থাকলে টেন, শেষে থাকলে শুধু বি, তাহলে বি এর তুমি পাবা হচ্ছে ওয়ান হান্ড্রেড অ্যান্ড ইলেভেন রকমের B, similarly one hundred and eleven রকমের সি। তাহলে এত রকমের ভ্যালু আসতে পারে, মানে তোমার টোটাল মান, কারণ আমার যেহেতু যোগ করতে হবে। আরেকটা কাজ বাকি রয়ে গেছে, তাহলে আমি একশো এগারো দিয়ে হচ্ছে বাহাত্তরকে গুণ করে দিব। ওকে, এবার দেখো বাহাত্তর হলো গুণ হচ্ছে একশো এগারো। এখন আমার যোগফলটা লাগবে। যোগফলটা কি? আমার এখানে এ এর ভ্যালু কত থেকে কত থাকছে? জিরো থেকে নাইন পর্যন্ত। এখন জিরো থেকে নাইন পর্যন্ত সবগুলো যোগ করে দাও, পঁয়তাল্লিশ। তাহলে এ এর ভ্যালু কত হতে পারে? পঁয়তাল্লিশ। তাহলে যখন আমার এ এর ভ্যালুটা লাস্টে থাকবে তখন কিন্তু পঁয়তাল্লিশ, আবার যখন এখানে থাকবে তখন পঁয়তাল্লিশ কিন্তু দশ গুণ করে, ঠিক আছে? আবার শুরুতে থাকলে কত গুণ করে? একশো গুণ করে, মানে সবগুলোকে আমি একসাথে বলে দিলাম। তাহলে এর তুমি পাবা হচ্ছে এখানে পঁয়তাল্লিশ দিয়ে গুণ করে দাও, ঠিক আছে? সো পঁয়তাল্লিশ রকমের পাবা। আর আরেকটা কাজ বাকি আছে, সেটা হচ্ছে এই যে ডিভাইডেড বাই হচ্ছে নাইন নাইন নাইন, কারণ আমার তো রিকারেন্সের কারণে এটা দিয়ে ভাগ করা হচ্ছে। তাহলে যত রকমের ভ্যালু পসিবল সেটা হচ্ছে এই গুণফলটা ডিভাইডেড বাই হচ্ছে তোমার এই নাইন নাইন নাইন। তাহলে আমার অঙ্কটা হয়ে গেল। এবার সলভ করে ফেলো, এটা হচ্ছে নয়, নয় দিয়ে যদি কাটো পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ দিয়ে গুণ করো পাঁচ সাতা পঁয়ত্রিশ, দশ, তিনশো ষাট। সো এটা অ্যান্সার হবে three hundred and sixty. Okay, একটু কমপ্লিকেটেড মনে হতে পারে, তোমরা যদি একটু কমপ্লিকেটেড দেখো ভিডিওটাকে আরেকবার দেখবা, তারপরে যদি না বুঝো তোমরা কমেন্ট করে জানাতে পারো, ঠিক আছে? সো আমি দরকার হলে আবার এক্সপ্লেন করব। এই ধরনের প্রবলেম ভালো বোঝার জন্য তোমার হচ্ছে বিন্যাস সমাবেশের একটা বেসিক নলেজ থাকা লাগবে, যে আমি যে গুণ করে ফেললাম, যে কেন তুমি দশ নয় আট গুণ করলাম, হ্যাঁ, তারপর আবার এই যে এই জিনিসটা করলাম, এটার জন্য তোমার অ্যালজেব্রা একটা বেসিক আইডিয়া থাকতে হবে, ঠিক আছে? তারপর হচ্ছে যোগফল, যোগফল তো সবাই পারো, ঠিক আছে? আর বাহাত্তরটা কেন এসেছিল এটাও বিন্যাসের ধারণা, যে এটা হচ্ছে টোটাল সংখ্যা আছে সাতশো বিশ বার, সংখ্যাগুলো গঠিত হয়েছে অঙ্ক দিয়ে, তাহলে অঙ্ক আছে দশ রকমের, তাহলে প্রতিটা অঙ্ক কতবার ব্যবহার হয়েছে? বাহাত্তর বার করে ব্যবহার হয়েছে। তাহলে প্রত্যেকটা অঙ্ক বাহাত্তর বার করে ব্যবহার হয়েছে। এরপর আমরা যেটা করলাম পজিশন অনুযায়ী তার ভ্যালুটা বের করলাম, কারণ এ সব জায়গায় তো শুধু এ থাকছে না। কারণ মনে করো তুমি যখন একটা সংখ্যা চিন্তা করো, হ্যাঁ, যে র্যান্ডমলি একটা সংখ্যা বলি একশো ছাপ্পান্ন, তাহলে পাঁচের ভ্যালু তো পাঁচ না, এখানে একশো ছাপ্পান্নতে পাঁচের ভ্যালু পঞ্চাশ, তাহলে এ যখন মাঝখানে থাকে তখন এর ভ্যালু কিন্তু এ না দশ, আবার এ যখন শুরুতে থাকে তখন এর ভ্যালু একশো। এই জন্য এর ভ্যালু হতে পারে কত রকমের? একশো এগারো। তাহলে এর যে ভ্যালু সেটা টোটাল তোমাকে দিবে হচ্ছে একশো এগারো করে, কোথাও এক দিবে, কোথাও দশ দিবে, কোথাও একশো দিবে, হ্যাঁ, এভাবে করে বসবে আর কি। তোমার ধরো এ কোনো সংখ্যায়, মনে করো আমি আরও এক্সপ্লেন করি, যে ধরো কোনো সংখ্যায় এর মান হচ্ছে এক, তাহলে এক যখন শেষে থাকবে সে তোমাকে দিচ্ছে কত? এক। আবার ওই এক কখনো কখনো মাঝে থাকবে, মানে অনেকগুলো সংখ্যার মধ্যে, তাহলে যখন যখন মাঝে থাকবে তখন তোমাকে দিচ্ছে দশ। আবার এ যখন শুরুতে থাকবে, মানে ওয়ান যখন শুরুতে থাকবে সে তোমাকে দিচ্ছে একশো, তাহলে সে দিচ্ছে একশো এগারো। আবার যখন এর মান হবে দুই, তখন কোথাও দিবে দুই, কোথাও হচ্ছে বিশ, কোথাও দুইশো, টোটাল দুইশো বাইশ। তাহলে বি এর ভ্যালু কিন্তু শুধু দুই না, বি এর ভ্যালু তখন দুইশো বাইশ।
অর্থাৎ বিকে কত দিয়ে গুণ করা লাগছে? একশো এগারো দিয়ে গুণ করা লাগছে, মানে ডিরেক্টলি পেয়ে গেলাম। এই জন্য আমরা একশো এগারো দিয়ে গুণ করলাম। আর পঁয়তাল্লিশ দিয়ে কেন গুণ করলাম? কারণ হচ্ছে তুমি ওই এ কে একশো এগারো দিয়ে গুণ করলা, বি কে একশো এগারো দিয়ে গুণ করলা, এভাবে করে হ্যাঁ সবগুলোকে একশো এগারো দিয়ে গুণ করেছে। এখন এ এর কত রকমের ভ্যালু হতে পারে? জিরো থেকে নাইন পর্যন্ত। তাহলে প্রত্যেকটাকেই কত দিয়ে গুণ করতে হবে? একশো এগারো দিয়ে গুণ করতে হবে। আর প্রত্যেকটাকে একশো এগারো দিয়ে গুণ করা মানে কি? পঁয়তাল্লিশকে একশো এগারো দিয়ে গুণ করা। I hope বুঝতে পেরেছো। এরপরেও যদি কারো ডাউট থাকে you can ask in the comment section, I will try to explain. আর আরেকটা ব্যাপার সেটা হচ্ছে যে এই আইডিয়াগুলো তোমাদের আরেকটু পাকাপোক্ত করার জন্য তোমরা চাইলে Live Class করতে পারো এবং Live Class এর ডিটেলস জানার জন্য তোমরা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবে, এই নাম্বারগুলোতে কল করতে পারো, হোয়াটসঅ্যাপে নক করতে পারো। আমার এই নাম্বারগুলো হোয়াটসঅ্যাপ আছে, আমার অফিস থেকে ডিটেলস জানিয়ে দিবে। আরেকটা ব্যাপার হচ্ছে তোমাদের কিছু প্রশ্ন থাকে যে ক্লাসগুলো কে কন্ডাক্ট করবে, ক্লাসের ডিউরেশন কী, ক্লাস কীভাবে হয়। যেহেতু ভিডিও শেষের দিকে আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে ক্লাসগুলো আমরা জুম অ্যাপের মাধ্যমে নেই, ক্লাস আমি নেই, আমার সাথে অন্য টিচাররাও নেয়। আমার পক্ষে সবগুলো ক্লাস নেওয়া পসিবল হয় না, কারণ কি ধরো সব ক্লাস তো টানা নিতে পারবো না, হ্যাঁ আমরা তো হিউম্যান বিং, তো দেখা যায় যে ধরো একসাথে অনেকগুলো ব্যাচ থাকে, কোনোটাতে আমি নেই, কোনোটাতে অন্য টিচার নেয়, হ্যাঁ বাট আমি চেষ্টা করি। এবং তোমরা আমার জন্য দোয়া করবা যাতে আমি সুস্থ থাকি, স্বাভাবিক থাকি এবং আল্লাহ আমাকে আরও শক্তি সামর্থ্য দিক যাতে করে বেশি বেশি ভিডিও করতে পারি তোমাদের জন্য, আর যারা ক্লাস করে তাদেরকেও যাতে সব ব্যাচে ক্লাস নিতে পারি। সো তোমাদের দোয়া কাম্য আসলে, এবং গার্জিয়ানরা যারা দেখছেন আপনারাও দোয়া করবেন। অনেকে অনেক সময় রাগ করে, অনেক সময় হচ্ছে যে স্যার আপনার কাছে পড়ানোর জন্য দিয়েছি, অন্য স্যার কেন ক্লাস নিচ্ছে, হ্যাঁ সব ক্লাস আমার কাছ থেকে এক্সপেক্ট করেন। I understand your feelings, এটা খুবই স্বাভাবিক যে আমার ভিডিও দেখে হয়তো আপনি ক্লাস করানোর জন্য ইন্টারেস্টেড হয়েছেন, সো এটা খুবই স্বাভাবিক, কিন্তু আমার একটু সীমাবদ্ধতা আছে। হ্যাঁ আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমি কন্টিনিউ করতে পারি ক্লাস নেওয়াটা, আরও বেশি বেশি কন্টিনিউ করতে পারি, ঠিক আছে। আর ভিডিও তো রেগুলারলি বানাবো ইনশাল্লাহ, যাতে করে সবাই দেখতে পারে ভিডিওটা, সারা দেশের মানুষ দেখতে পারে, সব জায়গায় গণিত অলিম্পিয়াড গণিত চর্চাটা ছড়িয়ে যায়। গণিতের জয় হোক, আর তোমাদের জয় হোক, তোমাদের ভালো হোক। যারা ভিডিওটা দেখেছো সবাই ভালো থাকো। নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। টিল then, আল্লাহ হাফিজ।